বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটি মৌলনীতি এবং তার দলিল সমূহ, যে বইটি আল উসুলুস সালাসা ওয়া আদিল্লাতুহা লিল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, যে বইটি লিখেছেন আল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। আমরা এই বইটির আল হালাকা আস-সাবিআহ অর্থাৎ সপ্তম নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমরা এই এই তিনটি মৌলনীতির তৃতীয় মৌলনীতি নিয়ে আমরা আলোচনা করতেছিলাম, যেটি নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উনার সম্পর্কে জ্ঞান রাখা। এখানে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছেন, যখন নাকি উনি বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, কিন্তু উনি বিদায় হয়ে গিয়েছেন কিন্তু উনার ধর্ম আছে। ওয়াহাদা দীনুহু, মানে যদিও উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, উনার দিন বাকি রয়ে গিয়েছে। এবং তিনি বলতেছেন ওয়াহাদা দীনুহু লা খায়রা ইল্লা দাল্লাল উম্মাতা আলাইহি, এই উনার দিন ইসলাম ধর্ম এবং কোনো খারাপ কোনো ভালো কর্ম নাই যে তিনি ওই ভালো কর্ম আমাদেরকে দেখে যায় নেই। মানে যে কোনো ভালো কাজ আছে তিনি ওই ভালো কাজটি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ওয়ালা শাররা ইল্লা হাদ্দারাহা মিনহু, যত খারাপ কর্ম আছে ওই খারাপ কর্ম তিনি আমাদেরকে সাবধান করে দিয়েছেন। ওয়াল খায়র আল্লাযী দাল্লা দাল্লাহা আলাইহি, মানে আমাদেরকে যত ভালো কর্ম আমাদেরকে তিনি দেখিয়ে দিয়েছেন তার মধ্যে সবচেয়ে উত্তম যে ভালো কর্ম সেটি কি? বলতেছে আত-তাওহীদ, আল্লাহকে একা একা ইবাদত করা, আল্লাহর এক একাকী আল্লাহর ইবাদত করা, সেটি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ওয়া জামিউ মা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদাহু, যত কর্ম আছে সেই কর্মগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে এবং রাজি থাকে, তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ওয়াশ-শার আল্লাযী হাযযারাহা মিনহু, যেই খারাপ কর্ম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, যে খারাপ কর্ম আমাদেরকে সাবধান করে দিয়েছেন তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেটি হলো শিরক, আল্লাহর সাথে শিরক করা, তিনি আমাদেরকে সাবধান করে দিয়েছেন। ওয়া জামিউ মা ইয়াকরাহুল্লাহু যত কর্ম আছে আল্লাহ অপছন্দ করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করে দিয়েছেন। তারপরে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছেন যে বাআসাহুল্লাহু ইলান নাসি কাফাহ, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে উনি পাঠিয়েছেন ইলান নাসে, সকল মানুষের জন্য তিনি পাঠিয়েছেন। ওয়াফতারাদা তাআতাহু, এবং উনার এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য এই মানুষের উপরে ফরজ করেছেন। আমরা আল্লাহর অনুগত্য করতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া মানব জাতি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর অনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করো। তো সেজন্য আমাদের উপরে ফরজ আমরা যেন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করি। তারপরে বলতেছে ওয়াদ-দালিলু কাউলুহু তাআলা, এবং এর দলিল হলো রাসূল সাল্লাল্লাহু ওয়াদ-দালিলু কাউলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তার কোরআন মজিদে, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, যে মানে হে মানব জাতি, আমি হলাম আল্লাহর প্রেরিত রসুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মানব জাতিকে, আমি হলাম আল্লাহর প্রেরিত রসুল সকল মানুষের জন্য, ইলাইকুম জামিয়া মানে অতীতে তো নবীরা নবীদেরকে পাঠানো হতো পাঠানো হতো বিভিন্ন জাতির জন্য, মানে এই জাতির জন্য এই নবী, ওই জাতির জন্য ওই নবী, কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়িন, উনি হলেন সবচেয়ে শেষ নবী, খাতামুন নাবিয়িন, এবং উনি সকল মানুষের জন্য। কেউ বলতে পারবে না বর্তমানে যে আমি নবী না, নবী হলেন খাতাম এবং সকল মানব জাতির জন্য তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ইমাম বলতেছেন যে ওয়া আকমালাল্লাহু বিহিদ্দিন, এবং এই মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার দ্বীন পরিপূর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দ্বীনকে পরিপূর্ণ করে ফেলেছেন এবং যেই নিয়ামত দিয়েছেন এ নিয়ামত নিয়ামত উনি সম্পূর্ণ করেছেন, এবং আমাদের জন্য যিনি তিনি যেই ধর্ম আমাদের জন্য তিনি রাজি হয়েছেন, মানে যেই ধর্ম আমাদেরকে দিয়েছেন এই ধর্ম নাম তিনি দিয়েছেন যে ইসলাম ধর্ম, আমরা মুসলিম। ওয়াদ-দালিলু আলা মাউতি, কারণ এই ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব প্রত্যেকটি কথা বলেন, আপনারা দেখতেছেন এই উনার এই ছোট্ট বইয়ে প্রত্যেকটি কথা উনি দলিল সহিত বলতেছেন, দলিল দিচ্ছেন। উনি এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, বর্তমানে অনেক যারা নাকি পথভ্রষ্ট তারা এটা বিশ্বাস করে না, তারা বলে রাসূল জীবিত আছে। কিন্তু আমাদের এই কোরআন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে দলিল কি? ওয়াদ-দালিলু আলা মাউতিহি, উনি যে ইন্তেকাল করেছেন, উনার যে মৃত্যু হয়েছে, ও দলিল কি? কাউলুহু তাআলা ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমিও মৃত এবং তারাও মৃত, তারাও একদিন না একদিন তারাও মারা যাবে। থুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। তারপরে বলতেছেন যে ওয়ান্নাসু ইযা মাতু ইউবআসুন, শুধু মারা গেলে হবে না, মারাও যাবে এবং ইউবআসুন, তাদেরকে জীবিত করা হবে। ইয়া আল্লাহ, মারাও যাবে, জীবিত করা হবে। ইউবআসুন অর্থ হলো তাদেরকে জীবিত করা হবে। ওয়াদ-দালিল, দেখেন প্রত্যেকটা কথার পর পর উনি দলিল দিচ্ছে। ওয়াদ-দালিল কাউলুহু তাআলা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ বলতেছে যে আমি তোমাদেরকে এই মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি এবং মাটির মধ্যে তোমাদেরকে ফিরিয়ে নিব। যখন আমাদের আমরা মারা যাব, আমাদেরকে করা কবর দেওয়া হবে, মাটিতেই ফিরিয়ে নেওয়া ফিরিয়ে নেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, এবং তোমাদেরকে এই মাটি থেকে আবার বাহির করা হবে, আবার পরিপূর্ণ আবার তোমাদেরকে মাটি থেকে বাহির করা হবে। আবার আরেকখান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ওয়াল্লাহু আমবাতাকুম মিনাল আরদি নাবাতা থুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা। আল্লাহ আমবাতাকুম, যেভাবে নাকি বলতেছে যে বর্তমানে যে আমাদের গাছ রোপণ করলে গাছ উঠে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদাহরণ দিয়ে বলছে আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাটি থেকে বানিয়েছেন এবং মাটি মাটির দিকেই আমাদেরকে ফিরিয়ে নিবে এবং মাটির থেকেই এই মাটির থেকেই পরে আমাদেরকে আবার জীবিত করবে। কিন্তু সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে যখন আবার জীবিত করা হবে, কি করা হবে? ইমাম বলতেছেন যে ওবাদাল বাসি মুহাসাবুন। ইয়া আল্লাহ, তাদেরকে যখন আবার জীবিত করা হবে মুহাসাবুন, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, হিসাব দিতে হবে, তুমি কি করেছো দুনিয়াতে, তাদের হিসাব নিকাশ হবে। মুহাসাবুন ও মাজজিয়ুনা বিআমালিহিম, যারা যে কর্ম করেছে ওই কর্মর ফল তাদের দিতেই হবে। ভালো কাজ করলে তাদের তাদের জন্য জান্নাত আছে, তাদের পুরস্কার আছে, কিন্তু খারাপ কাজ করলে তাদের জন্য জাহান্নাম আছে, তাদের জন্য শাস্তি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াদ-দালিলু কাউলুহু তাআলা ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। আমার ইমাম প্রত্যেকটি কথা দলিল দিয়ে বলতেছেন যে এই আসমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এই আসমান, এই জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং যারা নাকি এই মত মত কর্ম করবে, খারাপ কাজ করবে, তাদের অবশ্যই তাদের তাদের এই খারাপ কর্মে তারা ফল অবশ্যই পাবে, তারা শাস্তি পাবে। এবং যারা নাকি ভালো কাজ করবে, সৎ কর্ম করবে, তারাও তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার দিবেন। এটি ছিল আজকে আমাদের এই সপ্তম পর্ব আমরা আলোচনা করেছি। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আমাদের অষ্টম পর্ব নিয়ে আলো আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যা শুনি তা আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।